আপনি রূপচর্চার মাস্টার?
হ্যাঁ, কোনো প্রবলেম?
প্রবলেম আবার কি? আপনার নিজেরই তো কোনো রূপ সুরত নাই, আপনি রূপ দেন কেমনে?
আশ্চর্য কথাবার্তা, আপনি সব কি বলছেন?
সত্যি কথা কইলে আশ্চর্যের মতোই লাগে।
আজব, কে আপনি আমাকে কথা শোনাচ্ছেন?
আমি একজনের ইসে, আমারে না পাইলে তার মরণ হইব বিষে।
মানে কি?
মা গো মা, তুমি এখানে আড্ডা মারতেছো? আমি তোমার খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি।
হাকিম সাহেব, এমএ কে?
হ্যাঁ সরি ম্যাডাম সরি, আপনার সাথে তো তার পরিচয় করে দেওয়া হয় নাই। সে আমার ইসে, যারে না পাইলে আমার মরণ হইব বিষে।
আপনার ইসেকে আমি মারবো পিষে।
হায় হায়, এইসব কি সর্বনাশের কথা কইতেছেন গো ম্যাডাম? তারে মারলে আমি বাঁচবো কেমনে?
এই ন্যাকা ন্যাকা কথা কইবা না তো, এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত ফেলে দিব।
ওমা, কি সর্বনাশ!
এক খবরদার, তোমার আসল চেহারাটা বাইর করে না গো, তাইলে আমার বেইজ্জতি হয়ে যাবে।
আমার আসল চেহারা মানে? তার মানে আমি খারাপ?
না না, আমি তো এই কথা কই নাই আমার ইসে।
তুমি আমারে কও নাই আমার ইসে?
না, আমি বলি নাই আমার ইসে। ও মা গো!
আর এরকম ফালতু কথা কইবি?
না, আমি কমু না।
কইবি? ঠিক করে কও।
ঠিক করে কইতেছি, কমু না।
এবার কান ধর, কান ধর।
কি হচ্ছে এসব?
কান ধর।
আরে এসব কি? অফিসে এসব কি?
এবার বয়।
আরে অফিসের লোকজন কোথায়?
দশ বার উঠবস কর। উঠ।
আরে অফিসের লোকজন সব কোথায়? কি করছেন আপনারা এসব অ- অফিসে?
উঠ। বস।
প্লিজ প্লিজ আপনারা এসব বন্ধ করেন প্লিজ। আরে অফিসের লোকজন কোথায়?
উঠ বস।
আপনারা কি শুরু করেছেন বলেন তো?
উঠ।
প্লিজ আপনারা যান, প্লিজ আপনারা যান।
বাদল পাথরে ডাকি ভুলিছে চড়াই, কুড়ে ঘরে বাস করে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট করো রোদ বৃষ্টি ঝড়ে।
এই কবিতা ভালো লাগে না স্যার, অন্য কবিতা বলেন।
অন্য কবিতা মানে?
রোমান্টিক কবিতা স্যার, রোমান্টিক কবিতা।
না, মা, উচ্চারণ শেখার জন্য না এই কবিতাটাই অনেক ভালো, মানে খুব ভালো কাজ করবে।
ওই কবিতা জানেন স্যার?
কোনটা?
তুমি চিলে আমি বিলে, ব্যথা দিলে বংশিলে, ছলে গেলে পেলে গেলে, বড় ব্যথা লাগে দিলে।
আচ্ছা, এটা কার লেখা কবিতাটা?
তা তো বলতে পারবো না স্যার, তবে জানি এটা একটা রোমান্টিক কবিতা।
ও আচ্ছা, রোমান্টিক কবিতা।
কেন স্যার, ভালো লাগেনি যে?
না না, ভালো লাগবে না কেন? কি রোমান্টিক কবিতা? আরেকবার বলো না, কি জানো তুমি চিলে, আরেকবার বলো বলো বলো।
হাই রমেশ ভাই।
হাই।
এই তোমাকে না বলেছি যে ক্লাসের মধ্যে কথা বলবো না?
কথা বলে না, কথা বলে না মিস সালেহা। কথা বললে সব ভুলে যাবে।
হেড স্যার, আপনি রোমান্টিক কবিতা জানেন স্যার?
অবশ্যই জানি, অবশ্যই জানি।
তোমাকে বললাম না ক্লাসের মধ্যে কথা বলবো না।
থামেন স্যার। হেড স্যার, একটা রোমান্টিক কবিতা বলেন না প্লিজ।
ঠিক আছে, আচ্ছা বলছি।
তুমি নাই আমি তাই উড়ে যাই আকাশে, ভালোবেসে কাছে এসে বসো মোর পাশে। তুমি ফুল আমি মালি, এসো করি কোলাকুলি।
খোলাখুলি করতে পারবো না স্যার, লজ্জা লাগে।
তুমি যেদিন আসবে কাছে, বসবে আমার পাশে, ব্রহ্মপুত্র ভরে যাবে শুভ্র সাদা কাশে, মেতে উঠব সর্বনাশে, মেতে উঠব সর্বনাশে।
সর্বনাশটা কি স্যার?
এটা কি অফিস না প্রেম কানন?
নাকি বৃন্দাবন?
মগের মুল্লুক না এটা।
আরে।
উত্তেজিত হচ্ছেন কেন ভাই?